Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সকালবেলা সব কাজটা সেরে পুজো দিয়ে একদম চা বানিয়ে নিয়ে এখানে বসেছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তা ঘরটার এখনো কিছু গোছানো হয়নি, চা খেয়ে ঘর গুছিয়ে একদম মেশিনে বসে পড়বো। দাদাভাই এই একটু আগে এসে আবার মাল দিয়ে গেল। তা যাই হোক, রান্না বান্না আজকে নেই, যেহেতু কালকে শনিবার, কালকে রান্না সব রয়েছে, আর শুধু ভাত হবে। তাই ওটা বেলা করে করবো। তোমাদের দাদাভাই বেরোবে, ও বললো ছাতু খেয়ে বেরোবে। এখন চা মুড়ি খাবে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তা বন্ধুরা, আজকে তো বেশি কিছু কাজ নেই, তোমাদের যেটুকু যা করবো সবই শেয়ার করব, বেশি কিছু দেখাতে পারবো না, কারণ সবই কাজ আমার প্রায় হয়ে গেছে। আর সকালবেলা না ওই তাড়াহুড়োয় আমি তোমাদের কিছুই দেখাতে পারি না। তা যাই হোক বন্ধুরা, চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর চা খাবো এখন, সেটাও তোমাদের দেখাবো, কি দিয়ে খাবো বলে দিলাম, তাও মুখে মুখে বললাম, দেখিয়ে দিচ্ছি তাও। চলো দেখতে থাকো। আর বন্ধুরা, দেখার আগে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে ওয়াচ টাইমটা একটু করে দিও। চলো দেখতে থাকো। বন্ধুরা, মুড়ি বিস্কুটের কোটো এনেছি, কিন্তু বিস্কুট খাবো না। এই দেখো কোটোর পরে এইটা বসিয়ে তারপরে তোমাদের সাথে ফোনটা এখানে বসিয়ে তারপরে কথা বলছিলাম। যাই হোক, এই যে চা আর এই যে মুড়ি, মুড়িতে একটু তেল দিয়েছি। বন্ধুরা, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের দাদাভাই ছাতু খাবে, তখন আমিও একটু ছাতু খেয়ে নেবো। যাই হোক চলো, কাজ আছে অনেক, পরে কথা হচ্ছে। বন্ধুরা, সেই সকালে তোমাদের সাথে কথা হয়েছে, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। আমি তো চা খেয়েই ঘরটা গুছিয়েই আমি মেশিনে বসে পড়েছিলাম। আগের যে মালটা ছিল সেটা এই মাত্র কমপ্লিট হলো। মালটা করে আমি রান্নাঘরে চলে এসেছি। চলো তোমাদের দেখাই। এখন তো প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য ছানাটা করে নিলাম, আর এই যে এখন ভাত বসালাম, প্রায় দুটো বাজতে যাচ্ছে। তা বন্ধুরা দেখলে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দাদাভাই তোমাদের দাদাভাইয়ের জন্য ছানাটাও করে নিয়েছি। তো চলো, আর আবার তো মাল দিয়ে গেছে, তোমাদের তো দেখাইনি, চলো দেখাই।
এই দেখো, এই মালটা আগের ছিল, এটা কমপ্লিট করলাম। আর এইটা হচ্ছে আবার আজকে সকালে দিয়ে গেল, এইটা এবার ধরতে হবে। বন্ধুরা তোমরা তো দেখলে মালটা আগেরটা কমপ্লিট করলাম, আবার আজকে সকালে দিয়ে গেছে। তা যাই হোক, চলো দেখতে থাকো, ওগুলো নিয়ে একটু পরে বসবো, এখন একটু কাজ করে নিই। চলো বন্ধুরা দেখো, এই যে ভাত হয়ে গেছে, আর গরম ভীষণ। এই দেখো এই মাত্র নামালাম, একদম ধোয়া উঠছে, ভাত তো হয়ে গেছে। এদিকে ছানাটা এই বাটিটায় তুলে রাখবো। এই যে আমি একটু কাজ করে আসলাম। কি কাজ করলাম জানো তো, কালকে যে গাছগুলো আনা হয়েছে সেগুলো পোতা হয়, মানে সাইজ মতন বসানো হয়নি, সেগুলো সব বসিয়ে আসলাম। খুব মশা ওদিকে, ভীষণ মশা, মশা কামড়ে দিয়েছে অনেকগুলো। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, একটা জবা গাছ লাগিয়েছি এই যে এখানটায়। আর এই দেখো পদ্ম ফুল গাছটা এখানে লাগিয়েছি, এই যে এটা হচ্ছে চারি, চারিতে বসিয়েছি এই দেখো। আর এই যে সাদা জবা গাছটা এখানে বসিয়েছি। আর দেখো আমার এগুলো সব জবা গাছ। এই দেখো দুটো পাহাড়ি ধুতরা ফুল ফুটে রয়েছে, এই দেখো, এই দেখো এদিকে সব জবা গাছ, এই দেখো সব জবা গাছ, এদিকে সব জবা গাছ, নানান রকম কালারের জবা গাছ সব। এই একটা ধুতরা ফুল গাছ, এই দেখো। তোমাদের দেখলে গাছগুলো সব সাইজ করে বসিয়ে দিয়ে এসেছি। খুব মশা কামড়িয়েছে ওদিকে, ভীষণ মশা। আর তো আমার তো কী কী গাছ তোমাদের দেখালাম, ওখানে নানান রকম কালারের জবা ফুল গাছ আছে। তা চলো, আর যখন ফুল সব ফোটা শুরু করবে তোমাদের দেখাবো। লাল জবা বেশি আছে, লাল লাল বড় বড় জবা আছে, ছোট জবা আছে, অনেক রকম আছে। গোলাপি জবা আছে, হলুদ জবা আছে, সাদা জবা তো বসালাম, তোমরা তো দেখলে। ওটা আমার ছিল, ওপরে যখন গাছ ছিল তখন ছিল, গাছটা মরে গেছে। তাই চলো এখন একটু কাজ করবো, ভাত তো হয়ে গেছে, কটা বাসন আছে মাছ মেজে নিয়ে আসবো। চলো, তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, ও আসলে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, সেই দুপুরে কথা হয়েছিল, তোমাদের দাদাভাই এসছে প্রায় সাড়ে তিনটে, তখন এসেও চান টান করলো, তারপরে খাওয়া দাওয়া করলাম। তারপর বাদ বাকি আজকে বেশি কাজ তো ছিল না, গ্যাস ট্যাস মোছা এগুলো সব পরিষ্কারই ছিল। এই খাওয়া দাওয়া করছি, সেই বাসন টাসন ধুয়েছি। তা যাই হোক সব করে টোরে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। রান্নাঘরে চলে এসেছি, বুঝতেই পারছো, চা করবো। তা বন্ধুরা চা করে নিই, পরে আসছি।
দেখো বন্ধুরা, চা হয়ে গেছে আমার, এই যে বিস্কুটও নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা চা তো হয়ে গেছে, চা তো খাবোই। তা তার আগে আমি এখানেই ভিডিওটা শেষ করব। তো আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।